থাকে শুনেছিলাম। আসুন আমার সাথে, প্রথমে আপনার কাজের জায়গা দেখিয়ে তারপর কোয়ার্টার দেখিয়ে দিচ্ছি। আমি বিষয়টিকে এড়িয়ে গেলাম। জগদীশবাবু আমাকে স্টেশন মাস্টারের ঘরে নিয়ে গেল। ঘরটা দেখে বেশ অবাক হলাম। কাগজপত্রে ধুলো জমে গেছে। মনে হলো যেন দীর্ঘদিন ধরে সেগুলির ওপরে মানুষের হাত পড়েনি। ঘরটির ভেতরে তেমন কোনো আলোই নেই। চাঁদের আলো ঘরের ভিতরে যতটুকু আসছে অতটাই। ঘরে কোনো আলো জ্বালাননি? আলো আমার ঠিক পছন্দ নয়, আর একা একাই তো থাকতাম যতদিন না সেটা হলো। সেটা হলো মানে? হো কিছু না, সবে তো এলেন, সব জানতে পারবেন। লোকটির কথা আচরণ কেমন অদ্ভুত লাগলো। লোকটির কথা বলার সময় একটা বিশেষ জিনিস দেখে খানিক সময়ের জন্য ভয় পেয়ে গেছিলাম। অন্ধকারের মধ্যেও কথা বলার সময় একবার কালো কোটটা কিছু সময়ের জন্য গলার কাছটা থেকে সরে যাওয়ায় যেন স্পষ্ট দেখেছিলাম লোকটির গলাটা কাটা। যদিও তারপর তেমন কোনো অসঙ্গতি চোখে পড়েনি। আমি পরিস্থিতিটাকে স্বাভাবিক করার জন্য জিজ্ঞেস করলাম, এখানে আপনি ছাড়া রেলের কোনো কর্মচারী নেই? ছোট্ট স্টেশন, দিনে একটি মাত্র ট্রেন, তাই স্টেশন মাস্টার কি ওটুকু কাজ করে নিতে হয়। আগের স্টেশন থেকে খবর এলে ট্রেনের জন্য সঠিক সিগন্যাল দেওয়া। আচ্ছা চলুন, আপনাকে কোয়ার্টারটা দেখিয়ে দিই। বেশি দূরে নয়, স্টেশন ঘরের পিছনেই। এরপর জগদীশবাবু আমাকে কোয়ার্টারের দিকে নিয়ে চলল। আচ্ছা আর একটা কথা, রান্না কিন্তু নিজেকেই করে নিতে হবে। হুম, তাতে অসুবিধা হবে না, আমি সব সরঞ্জাম সাথে করে নিয়ে এসেছি। তবে গ্রামের কাউকে পাওয়া যায় না যে রান্না করে দিতে পারে? স্টেশনের দিকে কেউ ভয়ে ঘেঁষে না, রান্না তো দূরের কথা। আমি এই বিষয়ে আরও কিছু কথা জিজ্ঞেস করতেই যাচ্ছিলাম, জগদীশবাবু বললেন, ওই তো কোয়ার্টার চলে এসেছে। কোয়ার্টারটার কাছাকাছি গিয়ে দেখি পাশাপাশি দুটো ঘর, বাইরে থেকে বন্ধ। জগদীশবাবু আমার জন্য বরাদ্দ ঘরটির দরজা খুলে দিল। ঘরটি যে দীর্ঘদিন ধরে বন্ধ তা ভিতরে সোদা গন্ধ থেকে স্পষ্ট।
ঘরে ঢুকতেই জানলাগুলো খুলে দিলাম। বাইরের দমকা হাওয়া ঘরে ঢুকতেই সোদা গন্ধ কয়েক মুহূর্তের মধ্যেই মিলিয়ে গেল। বাইরে কুয়া আছে, আপনি চান করে ধীরে ধীরে রান্নার বন্দোবস্ত করে নিন। আজকে আর স্টেশনে যেতে হবে না, কালকে থেকে সামলাবেন। আপনাকেও তো আর যেতে হবে না, আপনিও আজকে আমার সাথেই খেয়ে নিন না। না, অসংখ্য ধন্যবাদ, তবে আমার আর খিদে নেই। আচ্ছা, আপনার সাথে একটা জরুরি কথা আছে। এখন যে কথাগুলো বলবো ভীষণ মন দিয়ে শুনবেন। কথাগুলো যে বিশেষ গুরুত্বপূর্ণ তা জগদীশবাবুর মুখ চাঁদের আলো আঁধারিতে দেখেও সন্দেহের অবকাশ রাখল না। খাবার পর দরজা ভালো করে বন্ধ করে দেবেন। বাইরের কোনো আওয়াজ পেলে দরজা খুলবেন না, বা বিশেষত বাইরে বেরুবেন না। আমি জগদীশবাবুর এমন অসঙ্গতিপূর্ণ কথার কোনো মানে উদ্ধার করতে পারলাম না। রাতে না হয় বেরুব না, কিন্তু আপনার এমন কথা বলার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ তো অবশ্যই আছে, তবে সেই কারণ নিয়ে কম আগ্রহ দেখানোই ভালো, না হলে ভীষণ বিপদ হতে পারে। রাতের বেলা যদি কোনো রকম ট্রেনের হর্ন শুনেন তাহলে বাইরে বেরোবেন না যেন। রাতের বেলা ট্রেনে হর্ন মানে? এই স্টেশনে তো জানতাম দিনে একটাই ট্রেন দাঁড়ায়। আপনি নিশ্চয়ই এক্সপ্রেস ট্রেনের কথা বলছেন, তাই তো? বললাম তো, অত আগ্রহ ভালো নয়। তবে আবারও বলবো, যদি বাঁচতে চান যেটা বললাম মনে রাখবেন। জগদীশবাবু এরপর আর একটাও কথা না বলে খোলা দরজা দিয়ে বাইরে বেরিয়ে গেল। সঙ্গে আনা লণ্ঠনটা জ্বালিয়ে ট্রাঙ্ক থেকে আমার জামা কাপড়গুলো জায়গা মতো গুছিয়ে রাখতে রাখতে জগদীশবাবুর কথাগুলো মানে বোঝার চেষ্টা করি। তারপরে স্টোভে আলু ভাতে চাপিয়ে চান করে নেব বলে ঠিক করি। বাইরে কুয়োর পাড়ে চান করার সময় পাশের ঘর মানে জগদীশবাবুর ঘরটার দিকে তাকিয়ে দেখি দরজা বাইরে থেকে তালা মারা, আর তাতেও জঙ্গের দাগ স্পষ্ট। হয়তো অনেক দিনের পুরনো তালা ভেবেই বিষয়টি এড়িয়ে গেলাম। সারাদিনের ধকলে শরীরটা বেশ ক্লান্ত ছিল, তাই খুব অল্প সময়ের মধ্যেই চোখে ঘুম নেমে আসে। ট্রেনের একটা তীব্র হর্নে ঘুম ভেঙে যায়। প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো এক্সপ্রেস ট্রেন বেগুনকোদর স্টেশনের ওপর দিয়ে যাচ্ছে, কিন্তু ব্রেক কষতে কষতে ট্রেন থামার পরিষ্কার আওয়াজ পেলাম। এত রাতে এখানে ট্রেন থামল, সিগন্যাল পাইনি মনে হচ্ছে। ভাবনাটা মাথাতে আসতে